আর এই অনেকগুলো কিন্তু পেঁপে আছে যেগুলো আমি নিয়ে নেবো ভেঙে, আর গাছটা আর নেবো না কিন্তু। কচি কচিও পেঁপে আছে অনেকটা, গাছটা কিন্তু পড়ে গেছে, থাকলে কিন্তু গাছটা আরো পেঁপে হতো। এখান থেকে কেটে নেবো কিছুটা। আজকে চলে এসেছি কিন্তু বিকেল বিকেল একদম, আর পেঁপে গাছটা পড়ে গেছে। আর এই পেঁপে গাছ যে পড়ে গেছে কিন্তু এই পেঁপে গাছটা কিন্তু ফেলবো না, আর পেঁপে গাছটা রান্না করবো। আর আমরা সাধারণত জানি পেঁপেটা খাই, পেঁপেটা খেতে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু পেঁপে গাছটাও রান্না করলে কিন্তু এত সুন্দর লাগে, সেটা শেয়ার করবো আপনাদের কাছে রান্না করে। আর সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো ইউটিউব থেকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব আর কমেন্ট like share অবশ্যই করো, ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। আর পেঁপের যে ডোগার অংশ যেটাই মাথার দিকে আছে সেখান থেকে আমি কিছুটা কেটে নেব। এখান থেকে কেটে নিচ্ছি এখান থেকে। আর এটা কিন্তু শক্ত হয় গাছটা, একটু নরম আছে, শক্ত নয় বেশি। পেঁপে গাছটা সাধারণত নরম হয়। একদম কেটে নিয়েছি পেঁপে গাছটা। আর পেঁপে গাছটা তো কেটে নিয়ে চলে এসেছি। আর এত বড় পেঁপে গাছটা নিয়ে যেতে পারবো না, তার জন্য পেঁপে গাছটা একদম এইখান থেকে কেটে নেবো আর কি, ছোট করে কেটে নেবো, কিছুটা নিয়ে নেবো রান্না করার জন্য। এখান থেকে কেটে নিচ্ছি। আর এই অনেকগুলো কিন্তু পেঁপে আছে যেগুলো আমি নিয়ে নেবো ভেঙে, আর গাছটা আর নেবো না কিন্তু। কচি কচিও পেঁপে আছে অনেকটা, গাছটা কিন্তু পড়ে গেছে, থাকলে কিন্তু গাছটা আরো পেঁপে হতো। এখান থেকে কেটে নেবো কিছুটা। আর যে পেঁপের এই মুখের ধারের অংশটা নিয়েছি, আর এটা কিন্তু দু চালা করে নেবো এভাবে কেটে। আগে কিন্তু দুটো খাদি করে নিলে বেশি সুবিধা হবে, তাই এইভাবে কেটে দুটো খাদি করে নিচ্ছি। এখানটা কাটার জন্য ধুলোটা সরে গেল। আর এইবার কিন্তু এটা চালা করে নিচ্ছি একটু। একটা কাঠ নিয়েছি যেটা উনুন জাল দেবো বলে এনেছিলাম, আর তার উপরে কিন্তু কেটে নিচ্ছি এটা। দেখুন এর ভিতরে কিন্তু একটা পেঁপের মতো একটা লেয়ার আছে, এইটাই কিন্তু নেব।
আর এগুলো কিন্তু কেটে নিয়েছি। এই যে লেয়ার লেয়ার গুলো ভিতরের যে অংশ এটাই কিন্তু নেব, এটা খুঁড়ে নেব এইবারে। আর এটা তো এত সুন্দর নরম হয়, এইভাবে কুটছি কিন্তু চলে আসছে। এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি একেবারে। ভিতরের যে পেঁপের এই গার ভিতরের অংশ সেটা পুরো সব কুড়ে নিয়েছি সারতে, আর কুড়ে ঠিক এতটা হয়েছে। এটাই কিন্তু আজকে রেসিপিটা রান্না করব। আর কিন্তু পুরো পেঁপের মতোই দেখতে। আর এই যে পেঁপে গাছের যে ভিতরের অংশটা কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, আর পুরো কিন্তু সাদা একটা ফিট সাদা চকচকে ভাব কিন্তু, আর দেখতে কিন্তু খারাপ লাগে না, দারুণ সুন্দর লাগবে। আর এটা দুবার তিনবার এরকম করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি পেঁপে, কারণ একটু আটা থাকে, সেই আটার গন্ধ হয়, তার জন্য ভালো করে ধুয়ে নিয়েছি। এইবারে যে গরম জল ফুটছে এর মধ্যে দিয়ে দেবো, এগুলো সেদ্ধ করে নেবো। এবার কিন্তু এই বাটিটা চাপা দিয়ে দিচ্ছি যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। পেঁয়াজটা কেটে নিচ্ছি। এর কিছুটা পরিমাণে আদা কুড়ে নিচ্ছি।
একদম 20 মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি। আর এবার কিন্তু খুলে নিচ্ছি। আর এবার কিন্তু এটা একটু ভাজে নিয়েছি। এবার এটা নামিয়ে নেবো। এবার এটা ঢেলে নেবো। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আর খানিকটা সাদা তেল দিয়ে দিচ্ছি। আর এই তেলের মধ্যে কিছুটা আলু দিয়ে দিচ্ছি। একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আর দিয়ে দিচ্ছি একটু লবণ। দিয়ে আলুটা তেলের মধ্যে একটু ভালো করে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। তোমার সিদ্ধ হয়ে গেছে একদম। আর এটা নামিয়ে নেবো। আর এই আলুটা নানান রকমের পিস হয়েছে, ছোট ছোট ছুরি দিয়ে কাটা হয়েছে, তার জন্য নানান রকমের টুকরো টুকরো হয়ে গেছে। আর এবার এই বাটিতে তুলে নিচ্ছি আলুটা ভেজে। কিছুটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর গোটা জিরে দিয়ে দিচ্ছি অল্প করে, আর 4-5টা মতো গোল মরিচ দিয়ে দেবো। এবার এগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরই মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কোটা, দিয়ে দিচ্ছি আদা কোটা, আদা কোড়া, আর এগুলো একটু ভালো করে ভেজে নেবো। আর দিয়ে দেবো আদা কোড়া, হলুদ গুঁড়ো, কিছুটা দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার মশলাটা একটু ভেজে নিচ্ছি। আর এতে কিন্তু সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো, যাতে মশলাটা না পড়ে।
আর মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। আর মশলা থেকে তেল কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এইবার কিন্তু এই যে পেঁপে সেদ্ধ করে রেখেছি সেইটা দিয়ে দেবো। এবার ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। এবার কিছুটা লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আর এই সব কিছু মশলার মধ্যে খানিকক্ষণ কিন্তু ভেজে নেবো এইভাবে, আর কিন্তু কোনো জল দেবো না। কিন্তু তরকারিটা একটু বাটি চাপা দিয়ে একটু ভালো করে আর একটু এইভাবে চাপা দিয়ে দিয়ে রেসিপিটা বানিয়ে নেবো রান্নাটা। কিন্তু কতটা অল্প হয়ে গেছে, আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। পেঁপেটা কিন্তু আমার এবার একদম রেডি হয়ে গেছে। এবার একটা প্লেট নিয়েছি আর প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। পেঁপের যে রেসিপিটা সেটা বানানো হয়ে গেছে। আর আমাদের পেঁপে গাছ পড়ে গেছিলো, সেই পেঁপে গাছ দিয়েই বানিয়েছি, একদম গোটা পেঁপে গাছ নয়, পড়ে যাওয়া পেঁপে গাছ। কিন্তু এইভাবে একটা রেসিপি বানালে কিন্তু সেটা কিন্তু খুব সুন্দর লাগে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ প্লিজ ইউটিউব চ্যানেল থেকে please please subscribe R comment like share অবশ্যই করো, আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো।